আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চান আল্লাহ তাআলার কাছে বান্দা কিভাবে ইবাদত করে, আল্লাহ তাআলার কাছে চেয়ে চেয়ে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য। মানুষ একে অপরের কাছে চাইলে সে অপছন্দ করে যে আমার কাছে সে এত বেশি চায় কেন, আমার কাছে আর কত চায়, আরে দিলাম সবই দিলাম, তারপরও সে আমার কাছে চায়, এটা আমরা বিরক্ত বোধ করি, করি না? আপনি একবার দিলেন, সে আবার চাইলো আপনার কাছে, আপনি আবার দিলেন, সে আবার চাইলো, আবার দিলেন, আবার চাইলে আর কত চাস, এটা আমরা বলি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সত্তা যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার কাছে চাইলে আমি আরো খুশি হই, পছন্দ করি, আর যে চায় তার মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া তাকে আরো প্রিয় করে নেন। তো এই মাসটা হলো এমন একটা মাস যে আল্লাহ তাআলা থেকে আমাদের মহান একটা প্রাপ্তির মাস, মহান একটা বিষয়, আজিম শান একটা বিষয় আমরা এই মাসে আল্লাহ তাআলা থেকে পেয়েছি। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এবং শেষ নবী, এতে যেমন কোনো সন্দেহ নাই, অনুরূপভাবে আমাদের নবীর শ্রেষ্ঠত্ব নিয়েও কোনো সন্দেহ নাই। আমাদের নবীর উপরে খতমে নবুয়ত অর্থাৎ নবুয়তের মোহর মেরে দেওয়া হয়েছে, সর্বশেষ নবী হিসেবে ছিল মেরে দেওয়া হয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে দিনে দুনিয়ার মধ্যে রেখে রেখে পরীক্ষা করেছেন এবং আল্লাহ তাআলার নৈকট্যে নিয়েছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিয়ারে হাবিবকে কাছে নিয়েছেন, কাছে নিয়েছেন। কেমন কাছে নিয়েছেন? একবারে কাছে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ান-নাজমি ইযা হুয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কাওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। ই তীরের ধনুক থাকে না, তীর মারে যান, কয় এক ধনুক এক তীর অথবা তার চেয়েও কম আধা তীর। একটা তীরের যতটুক খাপটা যতটুক বড় থাকে এর হয়তো এতটুক অথবা তার চেয়েও কাছে, এত কাছে নিয়েছেন।
তো কত বড় পরীক্ষার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুক কাছে গিয়েছেন, এত নিকট নৈকট্য কিভাবে পেয়েছেন, এত কাছে নিকটে কিভাবে গিয়েছেন? দূর থেকে ভালোবাসা যায়, দূর থেকে মোহাব্বত করা যায়, কিন্তু কেউ যখন, কোনো ব্যক্তি যখন, কোনো মানুষ যখন দূর থেকে ভালোবাসতে বাসতে সে ভালোবাসার পরীক্ষা দিতে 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 সে কোনো এক পর্যায়ে এমন কঠিন কঠিন কিছু পরীক্ষার সম্মুখীন হয়, যে কঠিন পরীক্ষা তার দিলের মধ্যে বড় ধরনের আঘাত পেয়ে যায়, সে হার মেনে যায়, সে তার অন্তরের মধ্যে বিধিদয়ের মধ্যে কষ্ট পায়, তার অন্তর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় সেই সমস্ত কষ্টের কারণে। হয় না? আপনি যখন কাউকে ভালোবাসবেন বা কাউকে মোহাব্বত করবেন, আর এই ব্যক্তিগুলো যখন আপনাকে কষ্ট দিবে, তখন আপনার অন্তর কেমন লাগবে? কষ্ট লাগবে না? লাগবে না? লাগবে। তো ঠিক অনুরূপভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার প্রত্যেকটা কাফিরদের দরবারে দরবারে গিয়েছিলেন দাওয়াত নিয়ে। কেন? ভালোবাসিয়ে তোমাদেরকে, আমি চাই না তোমরা জাহান্নামে জ্বলো, আমি চাই না তোমরা জাহান্নামে জ্বলো। বারবার আমার দাওয়াত প্রত্যাখ্যান করেছ, তারপরেও আমি চাই না তোমরা জাহান্নামে যাও, তোমরা আমার জাতি, আমি চাই না আমার কোনো উম্মত জাহান্নামে যাক। এই কারণে রাসূল যেখানে ভালো মনে করেছেন সেখানেই দাওয়াত নিয়ে গিয়েছে। গত সপ্তাহে আলোচনা করেছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাওয়ার পূর্বে, মেরাজ সংগঠিত হওয়ার পূর্বে রাসূলের অবস্থা কি ছিল, কোন মুহূর্তে রাসূল মেরাজ করেছেন, মেরাজ সংগঠিত হয়েছে। ঐতিহাসিকগণ ঐতিহাসিকগণ ওই সময়ের অবস্থা লিখতে গিয়ে তাদের কলম বাঁকা হয়ে যায়, তাদের হাত কেঁপে ওঠে, বক্তার মুখ কেঁপে ওঠে, যে বলনেওয়ালা তার বুক থরথর করে কাঁপতে থাকে, যে শ্রোতা চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কষ্টদায়ক মুহূর্ত ছিল। একটা জিনিস জানেন, কোনো জিনিস যখন ভ্রষ্ট হয়, কোনো জিনিস যখন ভ্রষ্ট হয় তখন সেটা কি নর্মালভাবে ভ্রষ্ট হয় না কোনো গ্যাসের বা কোনো জিনিসের চাপে সেটা কি হয়, ভ্রষ্ট হয়? বিভিন্ন সময় দেখবেন গ্যাসের সিলিন্ডার ভ্রষ্ট হয়ে থাকে এবং এই ভ্রষ্টের কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটে থাকে।
গাড়ির সিলিন্ডার ভ্রষ্ট হয়, বিভিন্ন আমরা যে সমস্ত বোতল ব্যবহার করি এই সমস্ত জিনিস ভ্রষ্ট হয়। এই যে ভ্রষ্ট হয়, ভ্রষ্ট হওয়ার পরে তো নর্মাল একটা বোতল ভ্রষ্ট হয়েছে তো একটা বিল্ডিং পর্যন্ত, একটা ভবন পর্যন্ত দশার কি আছে, কিন্তু একটা ভবনের মধ্যে যখন একটা বোতল ভ্রষ্ট হচ্ছে তখন পুরো ভবনটা কি হয়ে যায়, ভেঙে যায়। আশেপাশের মানুষ নিহত পর্যন্ত হয়, এরকমভাবে জখমি হয়ে থাকে, আঘাতপ্রাপ্ত হয়ে থাকে। কেন? ওই জিনিসটার মধ্যে লুট পড়েছে, গ্যাসের লুট পড়েছে। ঐতিহাসিকগণ লেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে কষ্টের এমন কষ্টেও রাসূল পেয়েছেন, মক্কার মানুষদের থেকে এমন কষ্ট পেয়েছেন। অপরদিকে চাচা আবু তালেব ইন্তেকাল হয়ে গেছে, নিজের আশ্রয়ের কোনো স্থানও বাকি রইল না। অপরদিকে আরেকদিকে নিজের স্ত্রী সহধর্মিণী, যার কাছে নিজের শেষ আশ্রয় ছিল ঘরের ভিতরে, যিনি আমাকে এত আদর করেছেন, প্রত্যেকটা মুহূর্তে যিনি আমাকে কষ্টে পাশে পাশে ছিলেন, এই লোকটা আজ দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে। আপনাদের যাদের স্ত্রী আছে, চিন্তা করেন, যখন আপনার কঠিন বিপদের মুহূর্তে আপনার স্ত্রী আপনাকে সান্ত্বনা দিয়েছে, আপনি ধৈর্য ধরুন, আপনি ধ্বংস হবেন না। আপনার স্ত্রী, আপনার বাহিরের লোকেরা, পরিবারের লোকেরা আপনাকে এমন কোনো কষ্ট দেয় নাই, সমস্ত কষ্ট দিচ্ছে। অপরদিকে আপনার স্ত্রী আপনাকে সান্ত্বনা দিছে। এই স্ত্রী যদি এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে ওই স্বামী বলতে পারে সেই স্ত্রীর দাম কতটুকু ছিল। ওই স্বামীর ব্যথা ওই স্বামী বুঝবে। আপনার অবস্থা আপনি এমন স্বামী হিসাবে লক্ষ্য করুন, ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থাটা কেমন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা কেমন ছিল। সেই স্ত্রী আজ সেই স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে। রাসূল দাওয়াত নিয়ে তায়েফে গিয়েছিলেন, মনে করেছেন সেখানে আমার দুধ মা রয়েছে, সেখানে আমার দুধ মাতার পরিবার রয়েছে, সেখানে আমি জীবনের কিছুটা সময় অতিবাহিত করেছি। তায়েফের মানুষ কৃষক শ্রেণীর লোক, তারা হতে পারে আমার দাওয়াত কবুল করবে, সেখানে আমার মামুর বাড়ি রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, মক্কার মুশরিকরা আমাকে চিনে নাই, এই কারণে হইতে পারে তারা দাওয়াত কবুল করে নাই।
আমি যেয়ে দেখি তারা দাওয়াত কবুল করে কিনা। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতবিদগণ যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লিখেছে, তারা লেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কষ্ট দেওয়া হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জাতি মনে হয় তায়েফের মধ্যে, আমার জাতি মনে হয় উহুদের মধ্যে আপনাকে যেই কষ্ট দিয়েছে তার চেয়ে বড় কষ্ট আপনি এই দিনের জন্য কখনো পান নাই। আপনার দান্দান মুবারক শহীদ হয়েছে, আপনার মুখ থেকে রক্ত প্রবাহিত হয়েছে, মক্কার মুশরিকরা এই কথা ছড়িয়ে দিয়েছে, মুসলমানদের মধ্যে, মুসলিম সেনাবাহিনীর মধ্যে এই কথা প্রচার হয়ে গিয়েছিল যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করে ফেলেছেন। সাহাবাদের হাল পর্যন্ত তারা হাল ছেড়ে দিয়েছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই কঠিন মুহূর্তে যে কষ্ট আপনি অতিবাহিত করেছেন, সেই কষ্ট থেকেও কি বড় কোনো কষ্ট এই দিনের জন্য করেছেন? পেয়ারে হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার প্রিয় বিবি আয়েশা, তার চেয়ে বড় কষ্ট তায়েফবাসী আমাকে দিয়েছে। তায়েফবাসী আমাকে যে কষ্ট দিয়েছে, তারা আমাকে চিনে নাই। তাদের কাছে আমি শুধু দাওয়াত নিয়ে গিয়েছিলাম, তাদের কাছে কোনো উজরত চাই নাই, তাদের কাছে অন্য কোনো কিছু চাই নাই, তাদের কাছে তাদের মান ইজ্জত চাই নাই, তাদের লুণ্ঠন ইজ্জত সম্মান নিতে চাই নাই, তাদেরকে ইজ্জত সম্মানই করার জন্য গিয়েছিলাম। কিন্তু তায়েফবাসী আমার দাওয়াত কবুল করে নাই, তারা আমার পিছনে বাজারি ছেলেদেরকে লেলিয়ে দিয়েছে, আর প্রত্যেকটা ছেলে আমার উপর আমার উপর পাথর নিক্ষেপ করেছে। আমার পালক ছেলে জায়েদ, তার অবস্থাও এরকম ছিল, সে তার আমার ঢাল হিসাবে ছিল। তারপরেও যখন আমরা বেহুশ হয়ে পেরে যেতাম, তখন সেই বাজারের ছেলেরা আমাকে এইভাবে ধরে আবার দাঁড়া করিয়ে তারা আবার পাথর নিক্ষেপ করত। এই দিন এভাবে আসছে, এভাবেই আসছে মনে করছেন, মনে করতেছেন ইমাম সাহেব বলতেছে এইভাবেই আসছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি এইভাবেই দিন পেয়ে গেছি। না না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতের হেফাজত আমরা করতে পারি নাই। অথচ আমাদের উম্মতের জন্য রাসূল সেদিন উম্মতি উম্মতি বলে ডাকবে, আমাদের এই উম্মতের জন্য সেদিন উম্মতি উম্মতি করে বলবে। গুনাহগার প্রত্যেকটা উম্মতকে রাসূল না নিয়ে সেদিন তার দোয়া থেকে উঠবে না, ওই দিন সেজদা থেকে উঠবে না, প্রত্যেকটা উম্মতকে জাহান্নাম থেকে বের করে উঠবে। সেই উম্মতেই নবীওয়ালা উম্মতি ওয়ালা নবী, মোহাব্বত উম্মতের মোহাব্বতওয়ালা নবীকে আমরা চিনলাম না, তার সুন্নতকে আমরা জারি রাখলাম না, তার আদর্শকে আমাদের পছন্দ হয় নাই।
রাসূলের আদর্শকে আমাদের পছন্দ হয় নাই, আমাদের কাছে পছন্দ হয় ইহুদি খ্রিস্টানদের আদর্শ। আমাদের কাছে পছন্দ হয় ইহুদি খ্রিস্টানদের আদর্শ, তাদের কথা পছন্দ হয়। মসজিদে আসছেন, কথা শুনেন এবং এই আজম করেন, জিন্দিগির যতটুক সময় আমার বাকি থাকে, আমি যেই পর্যন্ত বেঁচে থাকি ইনশাআল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগিকে আমি আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে সেদিন আমরা হাউজে কাউসারের পানি পান করার আমাদের সৌভাগ্য হবে, অন্যথায় সেই সৌভাগ্য সকলের হবে না। উম্মতি হয়েছেন, দাবি করতেছেন, কিন্তু আপনার সেই ইমানের কি গ্যারান্টি আছে মৃত্যুর সময় আপনার ইমান মজবুত থাকবে? মৃত্যুর আগ পর্যন্ত যে আপনার ইমান মজবুত থাকবে সেই গ্যারান্টি কি আছে? আপনার কালিমা কি কোনো উস্তাদকে, কোনো হুজুরকে, কোনো ইমাম সাহেবকে, আমাকে দরকার নাই, কোনো মৌলভী সাহেবকে শোনাইছেন যে হুজুর আমার কালিমা সঠিক আছে কিনা, আমি যেই কালিমা পড়তেছি, আমি যেই ইমান আছে এই ইমান কি সঠিক কিনা শোনাইবেন কেন? যদি মান সম্মান কমে যায়, যদি ছোট হয়ে যায়, হায় আফসোস। আগে ইমান সঠিক করেন, নিজের মর্যাদা দুনিয়াতে কমাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে ব্যক্তি আল্লাহর জন্য সে নত হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে কি করেন? মর্যাদা বাড়ায় দেন। যে আল্লাহর জন্য কি হয়ে যায়? নত হয়ে যায়। আল্লাহর জন্য ছোট হন, ঈমান শিখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগি থেকে নিজের জীবন।